চলে গেছে?
না, এই তো বসে আছে।
বাবা দেখ, ও কি সুন্দর দেখছে।
ওখানটা।
সে তারা পালিয়ে যায় ওই তো একটু সিঁড়িতে। দাঁড়াও বাবা, ও একটা বাবা লো, আবার খুচরাটা ছাড়িয়ে খেতে হবে জানো তো বেশ।
হুম, তা আবার জানবি না।
ওই বাচ্চাটা তো পেল না, ও তোকে আবার আসছে।
ওই এসছে আবার কাজ। ও ভাবছে দেবে কলা। এই রে, ওকে দে, ওকে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মা মনে হয় ওটা।
বৃহস্পতিবার দিন, ওই জন্য নিয়ে আসলাম।
হুম,
ওরাই হচ্ছে আসল ভগবান। বাবা চিন্টু ঘুমাচ্ছে না, দেখাতাম।
চাইছি দেবে না,
ও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি।
ওকে দেবে না।
কি আরে বাবা, হাতটা ধরছি তাও দেবে না। ওকে একটা এনে দেবো নাকি?
হুম, ওকে একটু দাও, বাচ্চা তো।
আয় তুই বস ওখানে বস। এ চিন্টু, চিন্টু রে, দেখ মজা দিন যা, হনুমানের মজা দিন যা, ছাদে যা, তাড়াতাড়ি যা।
কলা খাওয়া হয়ে গেছে তোর? কিরে বজরংবলি, এদিকে তাকা। ওই বাচ্চাটা কলাটা এ কিছু দিয়ে দিল না, কলাটা হাতে করে আবার নিয়ে নিল। ওর কলা খাওয়া হয়ে গেল, ওকে ইয়ে করে তাড়িয়ে দিল, খোসাও দিল, তো খোসাটা ফেলে দিয়ে ওখানে চলে গেল। এইদিকে তাকা,
বাচ্চাটা কোথায় গেল?
ওই যে এই আয় এদিকে আয়,
এই আয় আয়,
ও নিয়ে নেবে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এনে এনে,
ও হাত বাড়াচ্ছে। এই তুই হাত বাড়াবি না, এই এদিকে আয়, এই এই দেখ, ও হাত বাড়াইলে হবে নাকি, তাই তোকে দেবো না।
ওই জানলা দিয়ে যাও।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আয়,
এ দেখ, এ দেখ, এ দেখ,
আয়
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আয় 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 আয়।
হ্যাঁ ওই ওই দাও দাও দাও, ওকে দিয়ে দাও ওখানে। হ্যাঁ এবার দেখেছি, ও চলে গেছে। হ্যাঁ ওই গেছে গেছে, দাও দাও ওকে।
ও জানালা ছেড়ে।
এদিকে আয়, এদিকে এদিকে আয়। ও বাবা, ওরা জানলা খুলেছে, ও দাও, উপরে উঠে গেছে, জানলার উপরে উঠেছে, দাও ওকে দাও।
আবার একটা এসছে। কজন আছে?
ওই পেয়ে গেছে, ব্যাস যা খা তুই খা, পালানো তুই ওকে ওকে।
কজন আছে?
হ্যাঁ অনেক কজন এসছে, ফ্যামিলি পুরো এসছে।
কজন আছে? ওপরে আছে আবার।
হ্যাঁ উপরে আসছে, ফ্যামিলি পুরো এসছে।
নখ বসে গেল কেমন করে।
হ্যাঁ
এই তুই খালি তো আবার কি? আমি তাকাচ্ছি খুব পারে।
এবার জুম করলে হতো, ওকে খেতে পারছে না, মোবাইল কে নিয়ে পালাবে আবার।
কি সুন্দর ওই গ্রিলে উঠলো বাচ্চাটা।
হ্যাঁ
ও দাদা মনে করছি দেবে। এ দেখো হাত থেকে ফোনটা নিয়ে পালিয়ে যায় না।
ওরা আবার এই তুই একটা খেয়েছিস তো, তুই একটা খেয়েছিস চ।
যাবে না কিন্তু।
আমি তো তুলসী তলায় করতে পারবো।
এই তুই একটা খেলি তো কিরে? হ্যাঁ তুই একটা খেলি তো, তোর বন্ধুকে দিলি না একটু?
বলে লাফিয়ে বলছিল, হনুমান কলা খাবি বলছি, একটা কলা এনে দি, তুই আমাদের এদিকে পালিয়ে আসবি।
তোর বন্ধুকে দিলি না একটু? ও কলাটা ভালো ছিঁড়তে পারছে না, দেখো ও কলাটা ভালো ছিঁড়তে পারছে না গো।
ও কোথা থেকে খেয়ে নিচ্ছি,
যা করে পেট ভরে যাবে। ওকে আজকে বজরংবলীকে কলা খাওয়ানো হয়ে গেল।
তিনখানা দিয়েছি।
ও ওইদিকে তাকাচ্ছে, এ আর নেই।
নেই নেই নেই।
একটু জ্বালা দিয়েছি বা কি করবি?
ও ভাবছে আবার দেবে, ওই জন্য ওখানে
হ্যাঁ, ও কলাটা কিছুতেই দিতে দেবে না।
ওই যে হাত সরাচ্ছে আবার, হাতটা সরাচ্ছে আবার।
বিস্কুট খাস?
বিস্কুট খাবে? হ্যাঁ বিস্কুট দাও, বিস্কুট দাও, বিস্কুট নিয়ে আয় কটা।
এই চিন্টু, চলে
হ্যাঁ আছে এখন, বিস্কুট নিয়ে আয়।
নিয়ে আয় তো, দেখা করতে।
খান দশেক, মুখটা মুছছে।
দে বিস্কুট দে, খা। লক্ষ্মী বার এসেছে।
এই এদিকে আয়, বিস্কুট খাবি তো? আবার হাম করে বসছে দেখো কেমন।
ও চিন্টু বলছি যাবে না, দিদি বলে।
হ্যাঁ রোজ আসবে তাহলে বেড়াতে, রোজ সকালে বেড়াতে আসবি নাকি রে বজরংবলী?
বেড়াইতে আয়, কম্পিউটার যাবে।
এই বজরংবলী, এই দেখ এদিকে তাকা, কলা খাওয়া হয়ে গেল তো? আর ও এখন কলা খাচ্ছে। ওই যে বসে আছে তুলসী মঞ্চের কাছে, তুলসী মঞ্চের কাছে বসে আছে। ওই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, পুরো ফ্যামিলি এসে গেছে এদের, টোটালটা ফ্যামিলি। বিস্কুট খাওয়া হয়ে গেল, কলা খাওয়া হয়ে গেল, বিস্কুট এবার তোরা খেয়ে নে কটা করে। দেখ, এই দেখ, এই এই দেখ, এই দেখ, হ্যাঁ একদম পা ছড়িয়ে বসে আছে, পা দিয়ে সিঁড়ি গ্রিলের ওপরে পা তুলে দেখো হাত দিয়ে ধরেছে, ধরে এই যে বসে আছে। ওই খাচ্ছে ও, ও এখনো কলা খেয়ে, ছোটো তো, ছোটো তো কলা খেতে পারছে না।
হ্যাঁ, বাচ্চা।
এই নে,
বাবা,
আর মজায় খাও, ঠিক আছে? হ্যাঁ এই তো ঠিক আছে, বিস্কুটটা খেয়ে নাও।
আশীর্বাদ করো
হ্যাঁ বজরং, হ্যাঁ বজরংবলীকে ধূপ ধুনো দিয়ে দাও।
বজরংবলী, আশীর্বাদ করো।
আর কে কে আছে? এই ছোট,
ও ওটা খা।
ও বাবা আবার কলা নিয়ে চলে এসছে। ও কলাটাকে শেষ করতেই পারলো না, ও কলাটা শেষ করতেই পারলো না। এই যে কলা খাচ্ছে, ওই যে সিঁড়ির মধ্যে বসে বসে।
ওকে ছোট বললেও চলে এলো।
এই ছোট, কলা খাওয়া শেষ হয়ে গেলে আবার বিস্কুট দেবো। ও ছাদে উঠে পড়েছে। আর এ বেশ চালাক আছে, এ দেখছি এখানে বসলে পরেই আমি খেতে পারবো কলা বিস্কুট।
আমার শুটিং হচ্ছে, খাবার হচ্ছে।
ওই কাশিতে যা, কাশিতে।
কাশিতে যা, বুঝেছিস? কী হচ্ছে ওখানে? কেটে গেছে? ওর আবার ইয়ে কেটে গেছে, ওর আবার ল্যাজ কেটে গেছে, ছোটোটার ল্যাজ কেটে গেছে রে, ছোটোটার ল্যাজ কেটে গেছে। আর একটা বিস্কুট খাবি? আরে আরেকজনকে ডাক, সবাই তুই একা একা খাচ্ছিস কেন? এনে আর কি আছে?
কচ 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 কচ।
কচকচ করে খাবি। আর একটা যাক, ওই দেখ, ওই যাবে, দেখো ওই নেবে। আর কেউ নেই নাকি এখানে?
সব উপরে তো।
বাবা আর থেকে মোবাইল নিয়ে পালাবে। কিরে আর কেউ নেই? ওর তো অনেক কটা বিস্কুট খাওয়া হয়ে গেল, কলা খাওয়া হয়ে গেল, বিস্কুট খাওয়া হয়ে গেল,
কেকুরটা এরকম করে নিয়ে হাতটা ওখানে রেখে দিচ্ছে।
আবার চলে এসছে এখানে। ও
বাহ।
এবার মজা করে পা ছড়িয়ে বসে, পা ছড়িয়ে বসে মজা করে খাচ্ছে। ওই দেখ চলে এসছে ছোটন। এই ছোটো আয়, এই ছোটো আয়, বিস্কুট দেবো আয়।
এই সামনের এই চুলটা এরকম করে উঠে থাকলে মনে হয় টুপি পরে আছে।
এই ছোটো না, এদিকে আয়, এই দেখ, ও দেখো। আরে ওকে দিবি না? তোকে তো দিচ্ছিলাম, তুই তো আসছিস না। এই নে। হ্যাঁ
যা।
ভেঙে গেছে, তুলে তুলে খেয়ে নে। পড়ে গেছে, তুলে তুলে খেয়ে নে। তুই তো ধরতে পারলি না, তুই তো ধরতে পারলি না। ও তো খেয়ে নিল বিস্কুটগুলো, সব বিস্কুটগুলো খেয়ে নিল রে। এই ছোটো খাবি তুই? আর একটা খাবি? ওটা খেয়ে নে, তারপর আবার দেবো। ওটা খেয়ে নে, আবার দেবো। আবার আওয়াজ করে খাচ্ছে, চপ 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 করে আওয়াজ করে করে খাচ্ছে।
পাটা সরিয়ে।
হ্যাঁ এ খাবি আর? আর নিবি? হাতের লোমগুলো কি শক্ত রে তোর, হাতের লোমগুলো কি শক্ত দেখো। এ দেখ, এ দেখ, হাতের লোমগুলো কি শক্ত তোর। যা চলে যা।
যাক, ওকে তো ও হ্যান্ডশেক করে নিলাম হাতে আবার। হ্যাঁ, এরকম হাত বাড়িয়েছি আমি, এরকম হাতের উপরে হাত দিয়েছি, ও আবার এরকম করে দিল, হ্যান্ডশেক করে দিল ও।
হ্যাঁ,
এই তুই আয়।
সব বিস্কুট খেয়ে নিলি না?
হ্যাঁ, ও আবার হ্যান্ডশেক করেছে আমাকে, ওই যে খাচ্ছে।
ওই বিস্কুট খেয়ে নিয়েছে, ওই তো আছে।
না না, অনেকগুলো এনেছিলিস তো।
হ্যাঁ হ্যাঁ, তিন চারটে, এ তিনটে খেয়েছে, ও একটা খেয়ে চারটে খেলো।
আরে ও
ও কলাটা খায়নি?
হ্যাঁ, কলা খাওয়া হয়ে গেছে।
ও ওদিকে একটা কলা এতটা ফেলে দিয়েছিল।
চারটে খেলো।
এই তুই খাবি না আর? ওই পড়ে আছে ওখানে, ওই দা বিস্কুট পড়ে আছে তো। কে?
এ বসার স্টাইলটা।
হ্যাঁ, এ নিবি? আর একটা নিবি? আর একটা নিবি? এটা এদিকে তাকা। এ সব খেতে পারছে না সব বিস্কুটটা। এই দেখ, এদিকে আয়। হনুমানজি, হনুমানজি।
ও।